কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা, চন্দ্রাশিস শ্যামলীর বাড়িতে চলে এসছে তৃষা। তৃষা ইন্টারভিউ নিতে এসছে চন্দ্রাশিস রায়ের। আসলে দেখতে এসছিল ওখানে অনিকেত কী করে, ফলো করছিল কদিন থেকে, কি ব্যাপার ভেতরে না ঢুকলে জানতে পারবে না। ছদ্মবেশ ধরেছে একজন সাংবাদিকের, উর্মিলা নাম নিয়েছে। চন্দ্রাশিস রায়ের বোঝার উপায় নেই। চন্দ্রাশিস ভাবছে আমি কেন একা ইন্টারভিউ দেবো, আমার স্ত্রীও দেবে। ওর উদ্দেশ্য কোনো খারাপ ছিল না। গিয়েছে শ্যামলীর কাছে, বলছে চলো আমরা একসাথে ইন্টারভিউ দেবো। বাইরে দাঁড় করিয়ে রেখেছে তৃষাকে। তৃষা হঠাৎ করে শ্যামলীর মতো গলা শুনতে পেয়েছে, উত্তেজিত হয়ে গেছে। হঠাৎ সেই সময় ফোন বেজে উঠেছে, অরুণাভ ফোন করেছিল। রিংটোনটা শুনতে পেয়ে শ্যামলী মনে মনে ভাবছে, আরে আমার তো চেনা চেনা লাগছে, এই রিংটোনটা কোথায় যেন শুনেছিলাম, মনে করার চেষ্টা করছে। এদিকে চন্দ্রাশিস ওকে জোর করছে। তৃষা অরুণাভকে বলেছে, দেখো এখানে তো আমি দাদা ভাইয়ের খোঁজ নিতে এসেছিলাম, কিন্তু মনে হচ্ছে এই বাড়িতে শ্যামলী আছে। বলছে শ্যামলী চন্দ্রাশিস রায়ের সাথে কি করছে? বলছে সবটা জানার জন্য অপেক্ষা করতে হবে, পরে ফোন করছি। শ্যামলী বুঝতে পেরেছে কিছু একটা গোলমাল আছে। চন্দ্রাশিসকে বোঝাচ্ছে বাইরে তো যাওয়া যাবে না। বলল, দেখুন আপনি যে ইন্টারভিউ দিতে যাচ্ছেন আপনি কি ওদের চেনেন? বলছে না, আমার পক্ষে এত তো চেনা সম্ভব না। বলল যে আপনি একটা কাজ করুন, ওদেরকে কিছু কোয়েশ্চেন মেল করে জানাতে বলুন, সেইগুলো দেখব, সেইগুলো যদি ঠিকমতো দিতে পারে তবেই আমি ইন্টারভিউ দেব। তারপর বলল, দেখুন এমনও তো হতে পারে আপনার ইন্টারভিউ নিতে এসছে, আপনার বিজনেসের খুঁটিনাটি জেনে ক্ষতি করে দিতে পারে। চন্দ্রাশিসের কথাটা মনে ধরেছে, বললো আচ্ছা ঠিক আছে, ওরা যদি ঠিকঠাক কোয়েশ্চেন পাঠায় তুমি ইন্টারভিউ দেবে তো? বললো হ্যাঁ। বলে তো দিল। চন্দ্রাশিস বাইরে চলে গেল। ওদেরকে বলল, অর্থাৎ তৃষাকে বলল যে দেখুন আমার স্ত্রী বলেছেন আপনি আগে কোয়েশ্চেনগুলো সেট করে আমাকে মেল করে দিন, যদি ঠিকঠাক হয় তখন আমরা দুজনে মিলে ইন্টারভিউ দেব। তৃষার ইচ্ছে ছিল ঘরের মধ্যে কে আছে দেখার। ওদিকে শ্যামলীও আড়ি পাচ্ছে, দেখতে চাইছে বাইরে কে ছিল। যা দেখলো চিনতে পারলো না, ভাবছে এ তো তৃষা বৌদি নয়, তাহলে কে? ডাকলো বিন্তিকে, ডেকে বলল শোন তুই একটা খবর দে, এই যে গেল রিপোর্টার, সে কে তার একটা ছবি তুলে আনবি, কোথায় যাচ্ছে তুই একটু খবর নিয়ে আয়।
কিন্তু এখন কোনো প্রশ্ন করবি না। বিনতি জানে কোনো প্রশ্ন করে লাভ নেই, তাই বলল তুই তাড়াতাড়ি চলে যা। ও চলে গেল, গাড়ি করে যাচ্ছে তৃষা, পেছনে সাইকেল নিয়ে ধাওয়া করেছে। যেতে যেতে এমন একটা জায়গায় দাঁড়ালো যেখানে অরুণাভ অপেক্ষা করছিল। অরুণাভ গাড়িতে উঠেছে, দাঁড়িয়ে পড়েছে বিনতি, বাইরে থেকে ছবি তোলার চেষ্টা করছে। উইক পড়েছিল, উইকটা খুলেছে। বুঝতে পেরেছে বিনতি যে এ তো নকল একটা মানুষ সেজে এসছিল, ভেকধারী, ছবি তোলার চেষ্টা করছে। তৃষা বলছে আমার আর এগুলো ভাল লাগছে না, মাথা কুটকুট করছে, কতক্ষণ ধরে এই চুল নিয়ে আটকে আছি। বলল মনে হচ্ছে ওখানে শ্যামলী আছে, আর কোশ্চেন সেট করতে বলেছে। অরুণাভ বললো ঠিক আছে, আমরা গুগল দেখে সমস্ত ঠিক করে নেবো, তুমি চন্দ্রাশিস রায়কে মেল করে দেবে, তারপর দেখো কি বলে। সেই মতো ওরা চলে গেল। বিনতিও বাড়ি চলে এলো। শ্যামলীকে ছবি দেখালো, ছবি দেখেও অবাক। ওরও মনে হচ্ছিল যেন চেনা চেনা লাগছে রিংটোনটা, মনে পড়েছে একদিন প্রিয়া, রোহিণী আর শ্যামলী গল্প করছিল, সেই সময় আসছিল তৃষা। ওর রিংটোনটা বাজতে সবাই অস্থির হয়ে গেছে, বাবারে কি ভয় লাগছে, এরকম রিংটোন সেট করেছে। ও বলল আমি আমার একটা বন্ধুকে দিয়ে স্পেশালভাবেই করেছি, এটা অন্য কারুর কাছে পাবে না, এটা একমাত্র আমার কাছেই পাবে। বললো বাবা যা ভয় লেগে গেছে, তুমিও তো আটকে উঠেছিলে। সেইটাই শুনতে পেয়েছিল। ওর ধারণা ভুল নয়। ভাবছে অনিকেতকে বলতে হবে। অনিকেত কাজ করছিল, সেখানে গিয়ে বলছে দেখুন আমাদের এখন চরম বিপদ, এসছিল তৃষা বৌদি। বলছে তার মানে? বললো এই যে রিপোর্টারটা এতক্ষণ ছিল আপনি খেয়াল করেননি, সেটা কে দেখতে চাননি? তখন বললো না আমি তো অত খেয়াল করিনি। বলছে ওটা তৃষা বৌদি ছিল। ও কী করে বুঝলো? তখন ছবিগুলো দেখাচ্ছে। এদিকে তৃষা আর অরুণাভ ওরা কোশ্চেন সেট করছে, সমস্ত কোশ্চেনগুলো মেল করে দিয়েছে চন্দ্রাশিসকে। চন্দ্রাশিস দেখতে পেয়েছে, এবার সেইগুলো দেখাতে হবে বর্ণমালাকে, তাই বর্ণমালার খোঁজে বেরিয়ে গেছে। শ্যামলী চলে এসছে অনিকেতের কাছে। অনিকেতকে ছবিগুলো দেখিয়েছে। ওরা ভাবছে এবার কী করবে, যদি ধরা পড়ে যায়, তৃষা তো আসবে। যখন ছবি দেখাচ্ছে সেই সময় চন্দ্রাশিস এসে গেছে, পাশাপাশি ওরা দাঁড়িয়েছিল, দেখতে পেয়েছে অনিকেত। সাথে সাথে শ্যামলীকে বলছে দেখুন আপনার ফোনটা আর কিছু করা যাবে না, ওই ফোনটা ফেলে দিন, আপনি একটা নতুন ফোন কিনুন। শ্যামলী দেখতে পেয়েছে চন্দ্রাশিস চলে এসছে, বুঝতে পেরেছে কেন বললো। চন্দ্রাশিস বলছে যে বর্ণমালা, আমি তোমাকে একটা নতুন ফোন গিফট করব, তুমি কোথায় ইন্টারভিউ দেবে, একটা ভালো ফোন থাকবে, তা নাই পুরনো ফোন, ওটা সারাতে হবে না।
তারপর বলছে যে উর্মিলা পাঠিয়ে দিয়েছে, দেখো তো কোশ্চেনগুলো ঠিকঠাক আছে কি না। ও ভয় পাচ্ছে, কোশ্চেনগুলো দেখলো, দেখে বলল ঠিকই আছে। তখন বলল তুমি একটু অনিকেতকে দেখাও। অনিকেতও দেখলো যে সব ঠিকঠাক আছে। তখন বলছে এবার কি করব, তুমি ইন্টারভিউ দেবে তো, তাহলে ওদেরকে ফোন করে বলে দিই। অনিকেত ইশারা করলো শ্যামলীকে বলে দিতে বললো। সাথে সাথেই চন্দ্রাশিস ফোন করেছে, অরুণাভ দেখছে চন্দ্রাশিস রায় ফোন করেছে, ধরেছে। তৃষা বলেছে পরের দিন যেন সকালে আসে, ইন্টারভিউ দেবে ওরা স্বামী স্ত্রী দুজনেই। ওরা তো আনন্দে আত্মহারা। এইবার ধরে ফেলবে যে চন্দ্রাশিস রায়ের স্ত্রীকে। এইভাবে দেখেছি শ্যামলী আর অনিকেত কিছু একটা মনে মনে প্ল্যান করেছে, তৃষাকে হয়তো কাছে ঘেঁষতে দেবে না। ওরা কি প্ল্যান করলো সেটা এখন আমরা জানতে পারিনি। চন্দ্রাশিসের খুব ইচ্ছে বর্ণমালা যাতে একসাথে ইন্টারভিউটা দেয়। কী করবে ওরা? তৃষা অরুণাবাবু ভাবছে এবার অনিকেত তো জালে পড়বে, ওদিকে চন্দ্রাশিসের কে স্ত্রী সেটাও জানা যাবে। সন্দেহ হয়েছে গলাটা শুনে শ্যামলীরই গলা, কিন্তু শ্যামলী কী করে এই পরিবারে এলো সেটাও একটা বড় প্রশ্ন। এবার আমরা দেখব ওরা এলে কি হয়। এদিকে দেখেছি বৃন্দা অনিকেতকে খুব ন্যাগিং করছে, বলছে চলো আমরা একটু কফি খেয়ে আসি। অনিকেত বলছে এই গরমে কফি, আমি যাব না। তখন বললো তুমি কেন যাবে না, চলো। বললো না আমি এখন যেতে পারবো না, আমার কাজ আছে। বললো কাজ তো তোমার থাকবেই, আমি তোমার সাথে কাজ করতে পারি। ও অনিকেতকে ছাড়ছে না, পাশাপাশি থাকছে। এইভাবে দেখছি ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে অবশ্যই জানিও, লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।